নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ আঠেরোই মার্চ সোমবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, গার্ডেন রিচে নির্মীয়মান বহুতল ভেঙে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাত জনে। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও এতদিন ধরে চলে আসা প্রথমে আন্তর্জাতিক, তারপর জাতীয় এবং তারপর আঞ্চলিক খবর দেখানোর বদলে এবার থেকে উল্টো দিক দিয়ে প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, মাথায় ব্যান্ডেজ নিয়েই গার্ডেন রিচে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহতদের দেখতে গিয়েছেন হাসপাতালেও। ফের একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করার ইচ্ছা প্রকাশ করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। রাজ্য পুলিশের ডিজি পদ থেকে রাজীব কুমারকে সরানোর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। শক্তি বিতর্কে বিরোধীদের চ্যালেঞ্জ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। রাহুল গান্ধীকে নিশানা করে তিনি বলেছেন, শক্তির বিনাশ হতে দেব না। আমেরিকার ইহুদি নেতা চাক সুমারের মন্তব্যকে অগ্রহণযোগ্য বলেছেন বেঞ্জামিন নেতানিয়াহু। চাক সুমার বৃহস্পতিবার বলেছিলেন, মধ্যপ্রাচ্যের শান্তি স্থাপনের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে বেঞ্জামিন নেতানিয়াহু। পুনরায় রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হতেই তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন ভ্লাদিমির পুতিন। জাপান সাগরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে উত্তর কোরিয়া। জাতিসংঘে ইসলাম বিদ্বেষ বিরোধী প্রস্তাব পাশ হয়েছে, পক্ষে ভোট দিয়েছে বাংলাদেশ, ভোটদানে বিরত ছিল ভারত। মার্কিন সেনা উপস্থিতিকে অবৈধ ঘোষণা করে আমেরিকার সাথে সামরিক চুক্তি বাতিল করেছে নাইজার। মিশরের প্রেসিডেন্টের সঙ্গে ইউরোপীয় কমিশন প্রধানের সাক্ষাৎ, আবারও গাজাবাসীকে জোরপূর্বক বহিষ্কারের বিরোধিতা করেছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। গার্ডেন রিচে নির্মীয়মান বহুতল ভেঙে মৃতের সংখ্যা বেড়ে সাত। গার্ডেন রিচে দুর্ঘটনায় বেড়েছে মৃতের সংখ্যা। ঝুপড়ির ওপর নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতজনে। সোমবার বেলা আড়াইটা পর্যন্ত ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে রয়েছেন চারজনের বেশি বলে জানা যাচ্ছে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। মৃতরা হলেন আকবর আলী চৌত্রিশ, রিজওয়ান আলম বাইশ, মোহাম্মদ ওয়াসির উনিশ, হাসিনা খাতুন পঞ্চান্ন, শামা বেগম চুয়াল্লিশ, মোহাম্মদ ইমরান এবং আরও একজন। পুলিশ সূত্রে খবর, স্থানীয় হাসপাতালে এখনও চোদ্দ জন চিকিৎসাধীন রয়েছেন। গুরুতর আহত অবস্থায় এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছেন তিনজন।
আজ সকালে গার্ডেন রিচের স্থানীয় হাসপাতালে দুজন মহিলা প্রাণ হারান। পরে এসএসকেএম হাসপাতালে আরও তিনজনের মৃত্যু হয়। এর কিছুক্ষণ পর ধ্বংসস্তূপ থেকে একজনকে উদ্ধার করে এসএসকেএমে আনা হয়, সেখানে তারও মৃত্যু হয়। স্থানীয় হাসপাতালে ভর্তি আহতরা স্থিতিশীল আছেন বলে আগেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গার্ডেন রিচে দুর্ঘটনায় মৃত এবং আহতদের পরিবারের জন্য আর্থিক ক্ষতিপূরণ ঘোষণা করেছেন মেয়র ফিরহাদ হাকিম। মৃতদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা এবং আহতদের পরিবার পিছু এক লক্ষ টাকা ঘোষণা করা হয়েছে। বহুতলটা যে বেআইনিভাবে তৈরি তা আগেই জানিয়েছেন মেয়র এবং মুখ্যমন্ত্রী। ঘটনায় এখনও পর্যন্ত একজন প্রমোটারকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর। মাথায় ব্যান্ডেজ নিয়েই গার্ডেন রিচে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আহতদের দেখতে গিয়েছেন হাসপাতালেও। মুখ্যমন্ত্রী মমতা বলেছেন, রমজান মাসে এমন একটা দুর্ঘটনা ঘটে যাওয়ায় আমরা সকলে অত্যন্ত মর্মাহত। অত্যন্ত ঘিঞ্জি এলাকায় এটা, উদ্ধার কাজ দ্রুত হচ্ছে। স্বজনহারা পরিবারের প্রতি শোক প্রকাশ করেছেন তিনি। মাঝরাতে গার্ডেন রিচে নির্মীয়মান বহুতল ভেঙে বড়সড় দুর্ঘটনার খবর পেয়ে সোশ্যাল মিডিয়ায় উদ্বেগ প্রকাশ করেছিলেন তিনি। সোমবার সকালে মাথায় ব্যান্ডেজ নিয়ে নিজেই চলে যান দুর্ঘটনাস্থলে। সকাল নটার একটু পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে যান গার্ডেন রিচের ফতেপুর ব্যানার্জি বাগান লেনের ওই এলাকায়। গাড়ি থেকে নেমে হেঁটেই এলাকা পরিদর্শন করেন। আজই তার কপালের সেলাই কাটার কথা রয়েছে, কিন্তু তার আগে অসুস্থ শরীর নিয়েই মুখ্যমন্ত্রী নেমে পড়েন প্রশাসনিক কাজে। দুর্ঘটনার খবর পেয়ে দুর্গতদের পাশে দাঁড়াতে চলে যান নিজেই। সঙ্গে পুলিশ কমিশনার বিনীত গোয়েল, মন্ত্রী ফিরহাদ হাকিম, সুজিত বসু এবং দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায় উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রীর কথায়, এই এলাকা অত্যন্ত ঘিঞ্জি, এগুলো একদিনে তৈরি হয়নি, বছরের পর বছর ধরে তৈরি হয়েছে। আমি সবটা ঘুরে দেখেছি। আমাদের পুলিশ টিম, মন্ত্রীরা সকলেই কাজ করেছে সারা রাত। আমি মেয়রকে জিজ্ঞেস করেছিলাম এই বহুতল নির্মাণের অনুমতি ছিল কি না, ও জানিয়েছে না, ছিল না, বেআইনিভাবে নির্মাণ হচ্ছিল, সেই কারণেই এটা ঘটল। আশপাশের মানুষজনের বস্তির দিকে খেয়াল রাখা হয়নি। আমি অত্যন্ত দুঃখিত। শোক সন্তপ্ত পরিবারগুলোর পাশে তো রাজ্য সরকার আছেই। কয়েকজন শুনেছি যে হাসপাতালে ভর্তি রয়েছে, আমি সেখানে যাব, পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করব। তিনি আরও জানান, আমি বলছি বেআইনি নির্মাণের জন্য এই ঘটনা ঘটল, যারা এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হোক। এরপরই এলাকা থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী সোজা পৌঁছে যান নিকটবর্তী নার্সিংহোমে। এখানে চিকিৎসাধীন সাতজন, তাদের দেখতে যান মুখ্যমন্ত্রী। চিকিৎসকদের সঙ্গে কথা বলেন, পরিবারের সদস্যদের আশ্বাস দিয়েছেন তিনি। নার্সিংহোম থেকে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, আমি দেখে গেলাম যারা ভর্তি আছে তাদের অবস্থা এখন স্থিতিশীল। আমি স্বাস্থ্য সচিবকে বলেছি এদিকটা বিশেষ খেয়াল রাখতে। এছাড়া আমাদের প্রশাসনিক কর্তা, জনপ্রতিনিধিরা আছেন, তারা সকলে নজর রাখছেন।
ফের একবার অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াইয়ের ইচ্ছা প্রকাশ করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেছেন, আমি অভিষেকের বিরুদ্ধে লড়াই করতে চাই, মানসিকভাবে এখনো একশো শতাংশ প্রস্তুত রয়েছি, আমার কোনো দ্বিধা নেই, ডায়মন্ড হারবার থেকেই লড়তে চাই, কিন্তু আমার দলের নেতৃত্ব এখনো সিদ্ধান্ত নেননি কোন আসনে লড়ব, তবে লোকসভা নির্বাচনে লড়ব। যাদবপুরে প্রার্থী দিয়েছে বামেরা, ভাঙড় বিধানসভা রয়েছে তার মধ্যেই। যাদবপুরে আসন দাবি করেনি নওশাদের দল। জোট নিয়ে বিশেষ কিছু না বললেও অভিষেকের বিরুদ্ধে যে তিনি নির্বাচনী ময়দানে লড়তে তৈরি, তা এদিন ফের একবার স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন নওশাদ সিদ্দিকী। রাজ্য পুলিশের ডিজি পদ থেকে রাজীব কুমারকে সরানোর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। গত বছর ডিসেম্বর মাসে রাজ্য পুলিশের ডিজি পদে নিয়োগ করা হয়েছিল রাজীবকে। রাজীব মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বলেই পরিচিত। দু হাজার উনিশের তেসরা ফেব্রুয়ারি সিবিআইয়ের তল্লাশির সময় রাস্তায় ধর্ণা দিতে বসে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিনই বামফ্রন্টের ডাকে নির্বাচনী সমাবেশ হয়েছিল ব্রিগেডে। বস্তুত রাজ্যের রাজনীতিতে তৃণমূল এবং বিজেপির দ্বৈরথ ভাষ্যকে গুরুতর চ্যালেঞ্জ জানিয়েছিল উপচে পড়া ব্রিগেড। সেদিনই কেন্দ্রীয় তদন্ত সংস্থা বিকেলে হানা দিয়েছিল রাজীব কুমারের বাসভবনে। মিডিয়া ভাষ্য সমাবেশকে পিছনে ঠেলে দিতে সহায়ক হয়েছিল সেই হানাদারি, মত রাজনৈতিক মহলে গুরুত্বপূর্ণ অংশের। তারপরে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ খারিজ হলেও রাজীব কুমারকে গ্রেপ্তার করেনি সিবিআই। দু হাজার উনিশের সতেরোই মে সুপ্রিম কোর্ট গ্রেপ্তারিতে স্থগিতাদেশ তুলে নেয়। পাঁচই ফেব্রুয়ারি স্থগিতাদেশকে নৈতিক জয় বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে মাসেই শিলংয়ে জেরা করা হয়েছিল রাজীব কুমারকে। অথচ সুপ্রিম কোর্টে হলফনামায় রাজীব কুমারের বিরুদ্ধে কড়া অভিযোগ জানিয়েছিল সিবিআই। কেন্দ্রীয় তদন্ত সংস্থার অভিযোগ ছিল, রাজীব কুমার দু হাজার বারোর জানুয়ারি থেকে দু হাজার পনেরোর ফেব্রুয়ারি পর্যন্ত বিধাননগরের পুলিশ কমিশনার ছিলেন। তার এলাকার মধ্যে ছিল সারদা এবং রোজ ভ্যালি দুই বৃহৎ চিটফান্ড কোম্পানির সদর দপ্তর। তিনি কমিশনার থাকাকালীনই এই দুই সংস্থা বেআইনি অর্থলগ্নি সংস্থার বিভিন্ন প্রকল্পে বাজার থেকে সর্বাধিক পরিমাণ টাকা তুলেছিল। সারদা কেলেঙ্কারিতে অভিযুক্ত ছিলেন আইপিএস আধিকারিক রাজীব কুমার। রাজ্যের তথ্য প্রযুক্তি দপ্তরের সচিবও হন মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ এই আধিকারিক। একসময় এই আইপিএস আধিকারিকের গ্রেপ্তারিতে বিধিনিষেধ তুলে নিয়েছিল সুপ্রিম কোর্টও। সিবিআই হলফনামায় শীর্ষ আদালতে অভিযোগ দায়ের করেছিল এই আধিকারিকের বিরুদ্ধে সারদা এবং রোজভ্যালির তদন্তকে বিভ্রান্ত করা, প্রমাণ বিকৃত করার চেষ্টা, প্রভাবশালী অভিযুক্তদের আড়াল করার মতো একাধিক অভিযোগই তুলেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তবে রাজীব ছাড়াও গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের স্বরাষ্ট্র সচিবকেও সরানোর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন।
শক্তি বিতর্কে বিরোধীদের চ্যালেঞ্জ প্রধানমন্ত্রী মোদীর। রাহুল গান্ধীকে নিশানা করে বলেছেন, শক্তির বিনাশ হতে দেব না। বিতর্কের সূত্রপাত রবিবার রাহুল গান্ধীর বক্তৃতার পর থেকেই। রবিবার ছিল কংগ্রেস নেতার ভারত জোড়ো ন্যায় যাত্রার শেষ দিন। মণিপুর থেকে শুরু হওয়া এই যাত্রা শেষ হয় মুম্বাইয়ে এসে। শিবাজি পার্কে সমাপ্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কংগ্রেস নেতার মন্তব্যকে হাতিয়ার করে বিজেপি বিরোধী জোট ইন্ডিয়াকে সরাসরি চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন। তামিলনাড়ুর সভা থেকে মোদী বলেছেন, কংগ্রেসের উদ্দেশ্য শক্তির বিনাশ করা, আমি সেই চ্যালেঞ্জ গ্রহণ করছি, জীবন থাকতে আমি শক্তির বিনাশ ঘটতে দেব না। বিতর্কের সূত্রপাত রবিবার রাহুলের বক্তৃতার পর থেকেই। রবিবার ছিল কংগ্রেস নেতার ভারত জোড়ো ন্যায় যাত্রার শেষ দিন। মণিপুর থেকে শুরু হওয়া এই যাত্রা শেষ হয় মুম্বাইয়ে এসে। শিবাজি পার্কে কংগ্রেসের তরফে ন্যায় যাত্রার সমাপ্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই মঞ্চে উপস্থিত ছিলেন বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার সঙ্গী বেশ কয়েকটা রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। সেই তালিকায় ছিলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা ডিএমকের প্রধান এম কে স্ট্যালিন, আরজেডি নেতা তথা বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব, শিবসেনা ইউবিটি প্রধান উদ্ধব ঠাকরে সহ আরও অনেকে ছিলেন শারদ পাওয়ারও। রবিবারের সেই অনুষ্ঠানে বক্তৃতা করার সময় রাহুল বলেছেন, হিন্দু ধর্মে একটা শব্দ আছে শক্তি, আমরা শক্তির বিরুদ্ধে লড়াই করছি, কিন্তু কি সেই শক্তি? ইভিএম এবং দেশের তদন্তকারী সংস্থা ইডি, সিবিআই, আয়কর দপ্তরে রয়েছে রাজার আত্মা। এখানেই থেমে থাকেননি তিনি। রাহুল আরও দাবি করেছেন, মহারাষ্ট্রের এক প্রবীণ নেতা কংগ্রেস ছাড়ার সময় তার মা সোনিয়া গান্ধীর কাছে স্বীকার করেছেন যে তিনি শক্তিকে চ্যালেঞ্জ করতে পারেননি, জেলে যাওয়ার ভয়ে লজ্জিত ছিলেন। কংগ্রেস নেতৃত্বের কথায় শক্তি বলতে রাহুল বোঝাতে চেয়েছেন ইডি, সিবিআইয়ের মতো কেন্দ্রীয় সংস্থাকে। আমেরিকার ইহুদি নেতা চাক শুমারের মন্তব্যকে অগ্রহণযোগ্য বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। চাক শুমার গত বৃহস্পতিবার নেতানিয়াহুকে মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপনের পথে বড় বাধা বলে অভিহিত করেছিলেন। তার এমন মন্তব্যকে অগ্রহণযোগ্য বলেছেন নেতানিয়াহু। সিএনএনের খবরে বলা হয়েছে, নেতানিয়াহুর সমালোচনা করে ইসরায়েলে নতুন নির্বাচনের দাবি জানিয়েছেন শুমার। এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে সিএনএনের ডানা ব্যাসকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন, ইসরায়েলে নির্বাচন হবে কি হবে না তা ইসরায়েল সরকার নিজেই ঠিক করবে। অন্য একটা গণতান্ত্রিক দেশের নির্বাচিত নেতৃত্বকে উৎখাতের চেষ্টা করা অগ্রহণযোগ্য। ইসরায়েলের নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত পুরোপুরি এর জনগণের। ইসরায়েলের নির্বাচন কবে হবে এমন প্রশ্নের জবাবে বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, যুদ্ধে আমাদের জয়ের পরই আমরা এই নিয়ে ভাবব। যুদ্ধে জয়ের আগেই নির্বাচন আয়োজন করলে ইসরায়েল অন্তত ছ মাস স্থবির হয়ে থাকবে। এর অর্থ হচ্ছে আমরা তখন যুদ্ধে হেরে যাব।
পুনরায় রাশিয়ায় প্রেসিডেন্ট নির্বাচিত হতেই তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন ভ্লাদিমির পুতিন। রাশিয়া এবং আমেরিকার ন্যাটো বাহিনীর মধ্যে যদি এভাবেই বিরোধ বাড়তে থাকে, তবে তার অর্থ হলো পৃথিবী তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে এক ধাপ দূরে দাঁড়িয়ে রয়েছে। আশা করি এই যুদ্ধে কেউ আগ্রহী হবেন না। জয়ের পর প্রথম বক্তব্যে এভাবেই তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিপুল ভোট পেয়ে রাশিয়ার প্রেসিডেন্ট হিসাবে পুনরায় পঞ্চমবারের জন্য নির্বাচিত হয়েছেন তিনি। উনিশশো বাষট্টি কিউবান ক্ষেপণাস্ত্র সংকটের পর থেকে ইউক্রেন যুদ্ধ পশ্চিমের সাথে মস্কোর সম্পর্কের গভীরতম সংকটের সূচনা করেছে। পুতিন প্রায়ই পারমাণবিক যুদ্ধের ঝুঁকি সম্পর্কে সতর্ক করেছেন, কিন্তু বলেছেন যে তিনি কখনোই ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজন অনুভব করেননি। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো গত মাসে বলেছিলেন যে তিনি ভবিষ্যতে ইউক্রেনে স্থলসেনা মোতায়েনের সম্ভাবনার কথা এখনই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অনেক পশ্চিমা দেশ এটা থেকে নিজেদের দূরে সরিয়ে রেখেছে, যখন অন্যরা বিশেষ করে পূর্ব ইউরোপে সমর্থন প্রকাশ করেছে। ম্যাক্রোর মন্তব্য এবং রাশিয়া ও ন্যাটোর মধ্যে সংঘর্ষের ঝুঁকি সম্পর্কে রয়টার্স পুতিনের কাছে জানতে চাইলে তিনি বলেন, আধুনিক বিশ্বে সবকিছুই সম্ভব। সোভিয়েত পরবর্তী রাশিয়ার ইতিহাসে সবচেয়ে বড় জয়ের পর পুতিন সাংবাদিকদের বলেছিলেন, এটা সকলের কাছে পরিষ্কার যে বিষয়টা একটা পূর্ণাঙ্গ বিশ্বযুদ্ধ থেকে এক ধাপ দূরে। আমি মনে করি এই যুদ্ধ দেখতে চাইবেন না কেউই। জাপান সাগরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে উত্তর কোরিয়া। একটা স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। জাপান সাগরের জলসীমায় এই পরীক্ষা চালানো হয়েছে। আজ সোমবার এই কথা জানিয়েছেন মার্কিন সামরিক বাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফ। দক্ষিণ কোরিয়ায় গণতন্ত্র সম্মেলনে অংশ নিতে যাচ্ছেন আমেরিকা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এর আগে আগেই নতুন করে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। মার্কিন সামরিক বাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফ বলেছেন, পূর্ব সাগরে একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে পিয়ংইয়াং। তবে ক্ষেপণাস্ত্রটা সম্পর্কে বিস্তারিত জানা যায়নি। ওই জলসীমাকে জাপান সাগর বলা হয়। জাপান কোস্টগার্ডের পক্ষ থেকেও পিয়ংইয়ংয়ের ক্ষেপণাস্ত্র পরীক্ষার বিষয়টা নিশ্চিত করা হয়েছে। বলা হয়েছে ওই বস্তুটা ইতিমধ্যে সাগরে পড়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া এগারো দিনের যৌথ সামরিক মহড়া ফ্রিডম শিল্ড শেষ করেছে। প্রায় সাতাশ হাজার মার্কিন সেনা দক্ষিণ কোরিয়ায় সামরিক মহড়ায় অংশ নিয়েছেন। এর পরপরই উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষার কথা জানা গেল। উত্তর কোরিয়ার পক্ষ থেকে এই যৌথ সামরিক মহড়ার সমালোচনা করা হয়েছে। পিয়ংইয়ং বলেছে এটা তাদের ভূখণ্ডে আগ্রাসনের অনুশীলন। এর আগে গত চোদ্দই জানুয়ারি একটা কৌশলগত হাইপারসনিক ওয়ারহেড সহ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছিল পিয়ংইয়ং।
জাতিসংঘে ইসলাম বিদ্বেষ বিরোধী প্রস্তাব পাশ হয়েছে, পক্ষে ভোট দিয়েছে বাংলাদেশ, ভোট দেয়া থেকে বিরত ছিল ভারত। মুসলমানদের বিরুদ্ধে চলমান সহিংসতা বন্ধ এবং ইসলাম বিদ্বেষ প্রতিহতের জন্য বিশেষ দূত নিয়োগের আহ্বান জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে নতুন একটা প্রস্তাব পাশ হয়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী পনেরোই মার্চ জাতিসংঘ সাধারণ পরিষদে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির পক্ষে পাকিস্তান এই প্রস্তাবটা উত্থাপন করে। প্রস্তাবের পক্ষে সৌদি আরব, তুরস্ক, Iran, Qatar, Kuwait, Indonesia, Malaysia, বাংলাদেশের পাশাপাশি আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সহ একশো পনেরোটা দেশ ভোট দিয়েছে। ভোটদানে বিরত থেকেছে ভারত, ব্রিটেন, জার্মান, ফ্রান্স সহ চুয়াল্লিশটা দেশ। দু হাজার উনিশ সালে নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চে দুটো মসজিদে সন্ত্রাসী হামলার প্রতিবাদে জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক দিবসে ইসলাম বিদ্বেষ বিরোধী প্রস্তাবটা পাশ হলো। দু হাজার উনিশ সালের পনেরোই মার্চ জুম্মার নামাজের সময় এক বন্দুকধারী ক্রাইস্ট চার্চের দুটো মসজিদে নির্বিচারে গুলি চালিয়ে একান্ন জনকে হত্যা করেছিলেন। জাতিসংঘের গণমাধ্যম শাখা থেকে প্রচারিত খবরে বলা হয়, ওআইসির পক্ষে পাকিস্তানের আনা প্রস্তাবটা পাশ হওয়ার আগে কিছু বক্তব্য সংশোধনের পক্ষে মত দিয়েছিল ইউরোপ সহ পাশ্চাত্যের বেশ কয়েকটা দেশ, কিন্তু প্রস্তাবে সংশোধনীর মতামত শেষ পর্যন্ত দুবার ভোটের বৈতরণী পার হতে পারেনি। ফোকাল পয়েন্ট এবং পবিত্র কোরআন অবমাননার বিষয়গুলো বাদ দেওয়ার মতো প্রসঙ্গের উল্লেখ ছিল সেই সংশোধনী প্রস্তাব। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস দিবসটা উপলক্ষে বলেছেন, বিভাজন সৃষ্টিকারী বক্তব্য এবং ভুলভাবে উপস্থাপনা বিভিন্ন সম্প্রদায়কে কলঙ্কিত করছে। অসহিষ্ণুতা, গতবাঁধা ধারণা এবং পক্ষপাতের বিরুদ্ধে লড়াইয়ে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। মার্কিন সেনা উপস্থিতিকে অবৈধ ঘোষণা করে আমেরিকার সাথে সামরিক চুক্তি বাতিল করেছে নাইজার। নাইজারের সামরিক সরকার আমেরিকার সাথে প্রতিরক্ষা চুক্তি বাতিল করেছে। পাশাপাশি নাইজারে আমেরিকার সেনা উপস্থিতিকে সম্পূর্ণভাবে অবৈধ ঘোষণা করা হয়েছে। গত শনিবার নাইজার সরকার দু হাজার বারো সালের সামরিক সহযোগিতা চুক্তি বাতিলের এই ঘোষণা দেয়। সরকারি মুখপাত্র আমাদু আবদরহমানে এক বিবৃতিতে বলেন যে দেশের জনগণের আশা, আকাঙ্ক্ষা এবং স্বার্থের কথা বিবেচনা করে নাইজার সরকার দায়িত্বশীলতার সাথে এই সিদ্ধান্ত নিয়েছে যে আমেরিকার সাথে সামরিক সম্পর্ক ছিন্ন এবং এটা দ্রুত বাস্তবায়ন করা হবে। এই চুক্তি বাতিলের ফলে নাইজারের ভূখণ্ডে মার্কিন সেনা উপস্থিতি অবৈধ বলে গণ্য হবে। চলতি সপ্তাহে আফ্রিকা বিষয়ক মার্কিন সহকারী আন্ডার সেক্রেটারির নেতৃত্বে একটা উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল নাইজার সফর করে। এরপর নাইজার সরকার দুদেশের মধ্যেকার সামরিক চুক্তি বাতিলের ঘোষণা দিল।
মিশরের প্রেসিডেন্টের সঙ্গে ইউরোপীয় কমিশন প্রধানের সাক্ষাৎ। আবারও গাজাবাসীকে জোরপূর্বক বহিষ্কারের বিরোধিতা করেছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি আবারও জোর দিয়ে বলেছেন, তার সরকার অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বের করে দেওয়ার যে কোনো পরিকল্পনার ঘোর বিরোধী। কায়রো সফর ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন্ডার লিয়েনের সঙ্গে এক বৈঠকে তিনি এই সতর্কবাণী উচ্চারণ করেছেন। ইসরায়েল গাজায় তার চলমান গণহত্যামূলক যুদ্ধে এখনও ফিলিস্তিনিদেরকে এই উপত্যকা থেকে বহিষ্কারের সিদ্ধান্তে অটল রয়েছে বলে যখন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, তখন তিনি এই হুঁশিয়ারি দিলেন, গাজাবাসীকে এই উপত্যকা থেকে স্থলপথে বহিষ্কারের একমাত্র রুট রাফা ক্রসিং, যা পার হয়ে একমাত্র মিশরেই প্রবেশ করা সম্ভব। ইহুদিবাদী ইসরায়েল অস্ত্রের জোরে সেরকম কিছু করতে গেলে ফিলিস্তিনিদের পর মিশরই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। প্রেসিডেন্ট সিসি বলেছেন, তার সরকার গাজা থেকে ফিলিস্তিনিদের বের করে দেওয়ার অনুমতি দেবে না। তিনি এখনই গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার আহ্বান জানিয়েছেন। গাজা উপত্যকায় গত পাঁচ মাসেরও বেশি সময় ধরে চলমান যুদ্ধে এ পর্যন্ত একত্রিশ হাজার ছশো পঁয়তাল্লিশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।